দর্শক, ঘুরতে বেরিয়ে আসলাম কলকাতার বিখ্যাত চাঁদনি মার্কেটে। আমাদের দেশের সাথে যদি তুলনা করা হয় তাহলে এই চাঁদনি মার্কেটটা হচ্ছে এমন একটি মার্কেট যেটা আমাদের বাংলাদেশের ঢাকার গুলিস্তানের সাথে তুলনা করা যায়। আর এই চাঁদনি মার্কেটটি কলকাতার ভিতরে অন্যতম একটি বড় ইলেকট্রনিক্সের বাজার। তো এখানে যাবতীয় ইলেকট্রনিক্স প্রোডাক্ট একদম অরিজিনাল থেকে শুরু করে ডুপ্লিকেট, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার সব ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট এই চাঁদনি বাজারে অ্যাভেলেবল। তো এখন এই চাঁদনি বাজারের ভিতর দিকে গিয়ে আপনাদের এই বাজারটা একটু দেখিয়ে নিয়ে আসি। একদম এখান থেকেই মার্কেটটির এরিয়া শুরু হয়েছে। আর কিছুক্ষণ আগে অবশ্য বৃষ্টি হয়েছিল, যে কারণে দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাটও ভেজা, কাদা হয়ে গিয়েছে। তো মেইন মার্কেটের এরিয়াটা আরেকটু সামনেই, এখান থেকে মূলত শুরু। মানুষ যে কি পরিমাণ হর্ন বাজাচ্ছে এখানে, মাঝে মাঝে মানে টিকে থাকাই দায়, এত পরিমাণে হর্ন বাজাচ্ছে সবাই। এখানে ছোলা ঘুগনি বিক্রি হচ্ছে হয়তোবা। তো এই জায়গা থেকেই মূলত চাঁদনি বাজার, সেটার মেইন এরিয়াটা শুরু হয়েছে। দেখুন এখানে রাস্তার পাশে যাবতীয় ইলেকট্রনিক্স আইটেম বিক্রি হচ্ছে। বেশিরভাগই মনে হয় কপি আইটেম, কারণ রাস্তার পাশে এরকম যে সমস্ত ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো বিক্রি হয় সেগুলো অধিকাংশ কপি হওয়ারই কথা। তো এখান থেকে মূলত সস্তাতে মানুষ ইলেকট্রনিক্স আইটেম কেনাকাটা করে। দেখুন কি অবস্থা। এখন ইন্ডিয়াতে মূলত বর্ষার সিজন শুরু হয়েছে। প্রায় প্রতিদিনই বেলা 11টার পর থেকে আকাশ মেঘলা হয়ে যাচ্ছে, আর তারপরে শুরু হচ্ছে বৃষ্টি। এই জন্য মাঝে মাঝে বাইরে বের হওয়াটা একটু দুষ্কর হয়ে যাচ্ছে। দেখুন হর্নের কি অবস্থা। আমরা আগে যেমনটা মেমোরি কার্ড লাগিয়ে সাউন্ড বক্সে গান শুনতাম এখান থেকে 10 বছর আগে, সেগুলো এখনও ইন্ডিয়াতে বিক্রি হচ্ছে, অর্থাৎ সাউন্ড সিস্টেম।
দেখে কিছুটা মালয়েশিয়ার চায়না টাউনের কথা মনে পড়ে যাচ্ছে। চায়না টাউনেও ঠিক এরকম মানুষ বিক্রি করে ইলেকট্রনিক্স আইটেম বা অন্যান্য আইটেমগুলো। ফল বিক্রি হচ্ছে। আর এই সাইডটাতে আবার হাঁড়ি কুড়িরও দোকান আছে দেখছি, তালা চাবি, দিকে গ্যাস স্টোভের বিভিন্ন আইটেম। সব থেকে বেশি হচ্ছে মোবাইল গ্যাজেট। আর এই দিকটাতে ঘড়ি বিক্রি হচ্ছে। এখানে বাইরে খোলা খেজুর আর সেমাই বিক্রি হচ্ছে। বিভিন্ন ধরনের ব্যাগও আছে। এখানেও দেখছি ঘড়ি। আর এই হলো মার্কেটটির শেষের প্রান্ত, একদম রাস্তার সাথেই। দেখুন এখানে বাসওয়ালারা কি শুরু করেছে, না হর্ন বাজাচ্ছে, থামছেই না, এক টানা একদম হর্নের উপরে চেপে ধরে আছে। প্রতিযোগিতা চলছে হর্ন বাজানোর। আর এই রাস্তাটিতে কি পরিমাণ ভিড় দেখুন। এই যে এখানে লেখা আছে চাঁদনী মার্কেট, তালা চাবি দোকান। আমার অবশ্য একটা তালা কেনার দরকার, টিপ তালা। দেখি মার্কেটের ভিতরটাতে ঢুকে দেখি কি অবস্থা। তো এই হলো চাঁদনি মার্কেটের ভিতরের অংশ। এদিকে আবার অন্যান্য আইটেম বিক্রি হচ্ছে। এগুলো কি জিনিস? মার্কেটের ভিতরের অংশটাতে সব ওই যে হাউস হোল্ডের জিনিসগুলো বিক্রি হচ্ছে, প্লাস্টিকের হাঁড়ি পাতিল বা কার্পেট। আর এদিকে হচ্ছে মেশিনারিজ, একদম ফুল গলি।
500, 1000, 2000, 10,000 কত বাজি লাগাবে? হ্যাঁ।
ম্যাক্সিমাম হোলসেল আইটেম বিক্রি হচ্ছে এই সাইডটাতে। আর বাহিরের পার্ট যেটা আমরা দেখে আসলাম সেখানে সব রিটেল অর্থাৎ খুচরা। দেখুন কত আইটেম লাগবে নিয়ে যান, এক জায়গাতেই সব কিছু যা লাগবে মানুষের ঘর বাড়ি সাজানোর জন্য বা বিভিন্ন ধরনের পার্টস পাতি, তার সব কিছুই এখানে অ্যাভেলেবল।